দেখুন, এইরকম আলুর দম বানানো কতটা সহজ। প্রথমে মিডিয়াম সাইজের আলুগুলোকে এইভাবে একটু ছুরি দিয়ে ফুটো করে নিন, তারপর 1/2 করে কেটে নিন। তারপর একটা কড়াইতে সর্ষের তেল নিয়ে তেলটা গরম হয়ে গেলে এই আলুগুলোকে দিয়ে দিন, সাথে একটু হলুদ আর নুন দিতে ভুলবেন না। এবার আলুগুলো 30% ভাজা হয়ে গেলে তুলে নিয়ে একটা পাত্রে রেখে দিন। আর তারপরে একই তেলে ভেজে নিন একটু কাজু, আর লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিয়ে পোস্তর মধ্যে দিয়ে দিন, যেটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। এবার আবার ওই একই তেলে দিয়ে দিন দারচিনি, কালো এলাচ, শুকনো লঙ্কা আর মৌরি। তারপর পেঁয়াজ বাটা দিয়ে এটাকে ভালো করে কষাতে থাকুন। আর তারপর পেঁয়াজটা যখনই দেখবেন এরকম ভাজা হয়ে গেছে, দিয়ে দিন আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। তারপর সেটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিন রঙের জন্য হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর যখনই দেখবেন এই মশলা থেকে তেলটা ছাড়া শুরু করেছে, দিয়ে দিন টমেটো বাটা, সাথে অবশ্যই এখানে নুনটা দিতে ভুলবেন না। তারপর যে আমরা কাজু আর পোস্তর পেস্টটা করেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। তারপর সেটাকেও কষিয়ে নেবো যতক্ষণ এইভাবে তেলটা ছেড়ে দিচ্ছে। তারপর ফাইনালি দই দিয়ে এটাকে একবার ভালো করে মিশিয়ে নিন। আর মশলা বলতে এখানে ব্যবহার করছি শুধুমাত্র ধনে গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দিন ভেজে রাখা আলু আর সাথে অবশ্যই একটু চিনি। এই সব মশলাকে একবার কষিয়ে নিয়ে জল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিন যতক্ষণ এইভাবে আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে। ব্যাস, তারপর এটাকে ফিনিশ করুন ধনে পাতা, কাঁচা লঙ্কার গরম মশলা দিয়ে।